Cimicifuga Racemosa শীতকাতর বেতধাতুর মহিলাদের জন্য একটি উৎকৃষ্ট ঔষধ। মেডিসিনটি দিয়ে বহু সংখ্যক ক্রনিক ও মানসিক রোগ আরোগ্য করা হয়েছে। ক্রনিক ও মানসিক রোগ আরোগ্য করতে মানসিক লক্ষণ বা মেন্টাল সিমটমের উপর অধিক গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচনের প্রচলন স্যার হানিম্যানই সর্বপ্রথম করেন। আজকের ভিডিওতে সিমিসিফিউগা রেসিমোসার কয়েকটি মানসিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই সিমিসিফিউগা রেসিমোসার মাত্র তিনটি মানসিক লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচন করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই মানসিক লক্ষণগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে কিন্তু এই সিমিসিফিউগা ঔষধটি দিয়ে ক্রনিক রোগ এবং মানসিক রোগ কিন্তু আরোগ্য করতে পারবেন। তো তাছাড়া একটি বিশেষ কথা হচ্ছে যে এই মানসিক লক্ষণগুলো তো একটু বোঝার বিষয়, একটু অনুধাবন করার বিষয়। তো তার জন্য আপনাদের আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে এটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। যাই হোক, মানসিক লক্ষণ ওয়ানে রয়েছে দুঃখ। রুগীর সীমাহীন দুঃখে বুক ভেঙে যায়, দুঃখের মেঘ যেন চারিদিকে ঘিরে আসছে, চারিদিক যেন আধার, কোথাও আলো নেই, এ জগৎটা যেন সীমাহীন দুঃখের আধার। রুগীদের কথাবার্তা ও আচার আচরণে কিন্তু এই দুঃখের মনোভাব কিন্তু ফুটে উঠবে। রুগীরা এমন কিছু কথা বলবে, সেই কথায় মনে হবে যে আমি যে পূর্বের কথাগুলো বললাম, রুগীদের এই কথাবার্তা কিন্তু এই বিষয়টা, রুগী যে ভীষণ দুঃখী সেই বিষয়টি কিন্তু স্পষ্টভাবে ফুটে উঠবে। এবং যখন এই রুগীর কাছ থেকে কেস টেকিং করা হবে রুগীর লক্ষণ, তখন কিন্তু এটা ভালো করে ফলো করলে এই বিষয়টা পরিষ্কার হয়ে আসবে। সিমিসিফিউগার রুগী দীর্ঘ নিঃশ্বাস ফেলে তার দুঃখকে হালকা করতে চায়। তাহলে আমরা এটাও বুঝলাম যে দীর্ঘ নিঃশ্বাস কিন্তু সিমিসিফিউগার রুগীরা কিন্তু ফেলবে এবং সেই দীর্ঘ নিঃশ্বাসের মাধ্যমে সে তার মনের মধ্যে যে দুঃখটা আছে সেই দুঃখটাকে সে হালকা করতে চায়, তার জন্যই কিন্তু সিমিসিফিউগার রুগী কিন্তু দীর্ঘ নিঃশ্বাস ফেলে। তাহলে দুঃখের বিষয়টাও আমরা বুঝলাম এবং সেই দুঃখটাকে রুগী কিন্তু নাশ করার জন্য কিন্তু দীর্ঘ নিঃশ্বাস ফেলে। নাম্বার টু মানসিক লক্ষণ রয়েছে বাচালতা। অত্যন্ত মাথা ব্যথা ও বমি বমি ভাবের সঙ্গে বাচালতা। ওই সময় চোখের তারা বড় হয়ে যায় বা প্রসারিত হয়, ঘামও হয়। এই অবস্থাটা কিন্তু রাত্রে বৃদ্ধি পায়।
ক্রমাগত এক বিষয় থেকে অন্য বিষয়ে বাচালতা। বাচালতা আমাদের প্রচুর রেমেডিসে আছে। তো আপনি কি করে আলাদা করবেন এই সিমিসিফিউগার রুগীকে? তো একটু যদি ভালো করে আপনি মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন বিষয়গুলো, তাহলে কিন্তু স্পষ্টভাবে বোঝা যাবে যে সিমিসিফিউগার রুগী। তো এই যে যে বাচালতা, এই বাচালতা রুগীদের কিন্তু যখন এই বাচাল বাচালতা প্রকাশ পায়, অর্থাৎ বাজে বকে, খুব ঘন কথা বলে, তখন কিন্তু ওই রুগীদের মাথা ব্যথা যখন হয় এবং বমি বমি ভাব থাকে, তখন কিন্তু এই বাচালতাটা প্রকাশ পাবে। এবং এই সময়ে রুগীদের চোখের তারা কিন্তু চোখটা বড় হয়ে যায়, চোখের তারা বড় হয়ে যায়, ঘামও হবে। আর এই অবস্থাটা সিমিসিফিউগার এই বাচালতার এই লক্ষণগুলো কিন্তু রাত্রে বৃদ্ধি পায়। এবং এই বাচালতাটা কিন্তু কোনো নির্দিষ্ট বিষয় থাকে না। আমাদের লাইকোপোডিয়াম বা ওই আমাদের যে ল্যাকেসিস ঔষধ রয়েছে, এই এর রুগীরা কিন্তু বাচা এই ঔষধের রুগীরাও কিন্তু বাচাল হয় এবং এই ঔষধের রুগীদেরও কিন্তু এই বাচালতা লক্ষণটি পায়। তবে কিন্তু ধর্ম বিষয়ে আপনি ল্যাকেসিসে দেখবেন এবং লাইকোপোডিয়ামের রুগীদের এবং পালসেটিলা রুগীরাও কিন্তু ধর্ম বিষয়ে বাচালতা প্রকাশ করে। আবার আপনি ওই আমাদের যে হায়োসিয়ামাস নাইজার ঔষধটি রয়েছে, হায়োসিয়ামাসের নাইজারের রুগীরাও কিন্তু বাচালতা লক্ষণটি প্রকাশ করে। তবে সেই হায়োসিয়ামাসের রুগীদের যে বাচালতা প্রকাশ করে সেখানে সেই কথাবার্তায় কিন্তু সেক্সুয়ালি কোনো ভাষা ব্যবহার করে বা আকার ভঙ্গি কিন্তু ব্যবহার করে। কিন্তু আমাদের এই যে সিমিসিফিউগা রেসিমোসা রুগীরা কিন্তু বাচালতা প্রকাশ করে, তবে কিন্তু কোনো নির্দিষ্ট বিষয়ে নয়, ধর্ম বিষয় নয়, সেক্সুয়ালি বিষয় নয়, এটা কিন্তু নির্দিষ্ট বিষয় করে না, এক বিষয় থেকে অন্য বিষয়। রুগী একটা বিষয় নিয়ে মনে করেন ব্যবসা নিয়ে কথা বলছে, তারপরে চলে গেল সিনেমা জগতে, তারপরে চলে গেছে অন্য জগতে নিয়ে ওই বাচালতা প্রকাশ পায়। তাহলে আমরা আলাদা করতে পারলাম যে রুগীকে। তাহলে আমরা একটা জিনিস জেনে নিলাম যে সিমিসিফিউগার রুগীদের অবশ্যই অন্য ঔষধের মতো বাচালতা থাকে, তবে এদের বাচালতা কোনো একটা নির্দিষ্ট বিষয় নয়, এক বিষয় থেকে অন্য বিষয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর ওই বাচালতার সময় রুগীদের কিন্তু মাথা ব্যথাও থাকতে পারে, বমি বমি ভাব হতে পারে। আর এই বাচালতাটা একটা কিন্তু রাত্রে বৃদ্ধি পাবে, তখনই কিন্তু তার চোখের তারা প্রসারিত হয়ে যাবে, সেই সময় ঘামটাও হতে পারে। তাহলে এর থেকে আমরা কিন্তু রুগীকে আলাদা করে নিতে পারবো। মানসিক লক্ষণ নাম্বার থ্রি, সন্দেহ প্রবণতা। সিমিসিফিউগার রুগী কিন্তু সন্দেহপ্রবণ হয়। এবার সন্দেহপ্রবণ আমাদের আরও অনেক রেমেডি আছে, আপনি ন্যাট্রাম মিউরও কিন্তু সন্দেহ প্রবণতা পাবেন। তো এই সন্দেহ প্রবণতা অর্থাৎ সিমিসিফিউগার রুগীদের সন্দেহ প্রবণতা বা অন্য ঔষধ যেমন ন্যাট্রাম মিউরের সন্দেহ প্রবণতা আপনি আলাদা করবেন কীভাবে? যতক্ষণ আপনি আলাদা করতে না পারছেন ততক্ষণ তো সঠিক ঔষধে আপনি আসতে পারবেন না। আর ক্রনিক রোগ আরোগ্য করতে হলে আপনার প্রত্যেকটা বিষয়ে যথেষ্ট জ্ঞান থাকতে হবে। তো দেখুন, আমি এমন সুন্দর এক্সপ্লেন করে শোনাবো যে আপনি এই সন্দেহ প্রবণতা কিন্তু বের আলাদা করে ফেলতে পারবেন। একটু মনোযোগ দিয়ে শুনুন।
আমাদের অনেক ঔষধের রুগীদের সন্দেহ হয় রাত্রে বাইরে গেলে খুন হবে, অনেক ঔষধের রুগীদের কিন্তু হয়। আবার কিছু ঔষধের রুগীদের সন্দেহ হয় যে ডাক্তারবাবু তার রোগ আরোগ্য করতে পারবে না, মানে আপনি আপনি যদি হন তাহলে রুগী কিন্তু সন্দেহ করবে যে ডাক্তারবাবু আমার রোগ আরোগ্য করতে পারবে না। তো আমাদের সিমিসিফিউগার রুগীদের কিন্তু আর একটা লক্ষণ আছে যে এরা কিন্তু ঔষধ খেতে চায় না, এই লক্ষণটা কিন্তু থাকে। এবার এই লক্ষণের পরিপ্রেক্ষিতে বলা যায় যে এর কারণ হয়তো রুগীরা যে এই যে যে সন্দেহ প্রবণতা, এর কারণ হয়তো হতে পারে যে আপনাকে দেখে রুগী পছন্দ করছে না, সেই জন্য সে সন্দেহ প্রবণতা আসছে, তার জন্য সে ঔষধ খাচ্ছে না। অথবা অন্য আর একটাও করতে পারে যে ডক্টরবাবু আমাকে বিষ দিয়েছে, তার আত্মীয় স্বজন আমাকে বিষ দিচ্ছে খেতে, তার জন্য ঔষধ খেতে চায় না। তো এই ঔষধ খেতে চায় না যেহেতু এই সিমিসিফিউগার এই লক্ষণটি আছে, তাহলে এই যে যে সন্দেহ প্রবণতা, এই সন্দেহ প্রবণতা কিন্তু দুটি হতে পারে। হতে পারে আপনাকে সন্দেহ করে, মানে আপনি রুগীর রোগ আরোগ্য করতে পারবেন না, এটাও সন্দেহ করতে পারে। আবার ঔষধে বিষ মাখানো আছে, সেটাও সন্দেহ করতে পারে। তা মোট কথাটি হলো যে সিমিসিফিউগার রুগীদের সন্দেহ প্রবণতা অবশ্যই থাকবে, তার সঙ্গে কিন্তু ওই ঔষধ খেতে চাইবে না। এবার ঔষধ না খাওয়ার কারণ কিন্তু দুটোই হতে পারে। হয়তো সে সন্দেহ করছে আপনি তার রোগ আরোগ্য করতে পারবেন না, নতুবা সে সন্দেহ করছে যে ঔষধে বিষ মাখানো আছে। তো দুটি দুটি বিষয় থাকতে পারে, দুটি কারণও থাকতে পারে, আবার একটিও কারণও থাকতে পারে। তবে সন্দেহ প্রবণতা থাকবে, তার সঙ্গে কিন্তু ঔষধ খেতে চাইবে না। তো দেখুন, একেবারে সুন্দর তিনটি মানসিক লক্ষণ আমার যথাসাধ্য চেষ্টা করলাম আপনাদের সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে দেওয়ার জন্য। এবার এর পরেও যদি আপনাদের এই মানসিক লক্ষণ সম্পর্কে আমার কোনো কথা যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, আপনারা কমেন্টে লিখুন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।